জানেন দাদা, আমার বাচ্চার বাংলাটা ঠিক আসে না। এটা কিভাবে বলছে একজন বাঙালি, যেখানে সে ওয়েস্ট বেঙ্গলে তার পাটা রয়েছে?
আমরা বাঙালি, বাংলার প্রয়োজন নেই?
না না, এগুলো কিছু কিছু ট্রিপিক্যাল মাইন্ডের গার্জিয়ান আছে যারা এইসব ন্যাকামোগুলো করে।
মানে যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট তাদের বাংলাটা আমার মনে হয় একদম বাধ্যতামূলক করা উচিত।
বাংলার প্রতি ইন্টারেস্ট বাড়ানোর দায়িত্ব কিন্তু প্রত্যেকটা অভিভাবকের।
আমাদের কলকাতায় বাংলা ভাষাটার যাতে প্রাধান্য থাকা উচিত।
আমরা যদি বাংলাকে ধরে রাখি ওরা নিশ্চয়ই রাখবে, কেন রাখবে না? অনেক বাচ্চা অনুপম রায়ের গান শোনে।
নমস্কার, The Wall News-এ আপনাদের সকলকে স্বাগত। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তবে আজকের দিনেও দাঁড়িয়ে যে কোনো স্কুলে ইংলিশকে খুব গুরুত্ব দেওয়া হয়। সেই অবস্থায় আমি স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের বাবা মায়ের থেকে জেনে নেব যে বাংলা ভাষার গুরুত্বটা কতটা, তাকে বাধ্যতামূলক করার কতটা দরকার আছে। চলুন জেনে নিই। তো আজকালকার স্কুলে ইংলিশ মিডিয়াম স্কুলে যেমন দেখা যায় যে ইংলিশটা প্রাথমিক ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে, বাংলা ল্যাঙ্গুয়েজটা নিয়ে খুব একটা কারোর মাথা ব্যথা নেই আর খুব একটা সবাই বলেও না আজকাল। তো আপনার কি বক্তব্য যে বাংলা ভাষাটাকে কি মানে বাধ্যতামূলক করে দেওয়া উচিত কি না?
দেখুন, ইংলিশ যেমন আপনি বলছেন যে ইংলিশটা যেমন কম্পালসারি হয়ে গেছে সব জায়গায়, ইংলিশের তো প্রয়োজন আছে, কিন্তু বাংলাকে যারা প্রায়োরিটি দেয় তারা বাংলা নিয়ে চলে। আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু আমার বাচ্চা কিন্তু বাংলা পড়ছে বা পড়েওছে। আর আমার বাচ্চার বাংলা পড়ার ভীষণ আগ্রহ আছে, বাংলা লেখকদের বই সে পড়ে, বই সে কেনে। আর অবশ্যই আমরা বাঙালি, বাংলার প্রয়োজন নেই? বাংলা তো অবশ্যই, আমরাই যদি বাংলাটাকে ধরে না রাখি ভবিষ্যতে তো বাংলা থাকবে না। না,
ওয়েস্ট বেঙ্গলে তো সমস্ত জাতিই রয়েছে, শুধু তো বাঙালি আছে এরকম নয়। তবে দিলে পরে বাঙালিদের সুবিধেই হয়, কিন্তু এটা বাধ্যতামূলক করা হলে আবার অন্যান্য যারা রয়েছে, আর ইংলিশটা আর হিন্দিটা যেহেতু সব জায়গাতে গ্রাহ্য, সেখানে বাংলাটা এমনিতে ল্যাঙ্গুয়েজ হিসেবে যথেষ্ট কঠিন, কারণ অন্য ল্যাঙ্গুয়েজের লোকেরা বাংলাটা বলতে তাদের যথেষ্ট মানে কষ্ট হয়, যেখানে আমরা কিন্তু বাঙালিরা যে কোনো ল্যাঙ্গুয়েজ, মানে ইভেন মানে আমি ইংলিশ আর হিন্দির কথা বলছি, অনেকটা ভালোভাবে বলতে পারি, যেটা অন্যান্য ল্যাঙ্গুয়েজের লোকেরা বাংলাটা তাদের বলতে বেশ বেগ পেতে হয়। তো সেই হিসেবে করা যায়, করা যায় না তা না, কিন্তু ঠিকই আছে।
কিন্তু আপনি যেরকম বলছেন যে অন্য বাংলা ভাষাটা বলতে অসুবিধা হয় তার জন্য অন্য ভাষা, কিন্তু কোথাও গিয়ে তো এটাও হতে পারে যে বাংলা ভাষা বা বাংলা সংস্কৃতিটা হারিয়ে যেতে পারে।
না না, সেটা হারাবে কেন, আমরা বাংলার বাঙালিরা আছি তো, আর হলে পরে ভালোই হয়, খারাপ তো কিছুই হয় না নিশ্চয়ই, হলে তো সবারই ভালো লাগবে, কারণ সবাই যে যার নিজের ভাষাকে, নিজের সংস্কৃতিকে অগ্রাধিকার দিতে সবারই ভালো লাগে। সেই হিসেবে আমিও একজন বাঙালি হয়ে হলে পরে ভালোই হয়।
বাংলা বাঙালি হিসেবে আমি বলব প্রথমেই, যেহেতু আমরা বাঙালি সেই জন্য বাংলা ভাষাটা অবশ্যই বাধ্যতামূলক করা উচিত। সেটা সেকেন্ডারি লেভেলে হোক, প্রাইমারি লেভেলে হোক, কারণ শিক্ষার একটা অঙ্গ বলবো, আমরা যে ভাষায় কথা বলবো মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানটা প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে আজকের দিনে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে সিলেবাস বলো বা আমাদের সেকেন্ডারি লেভেল মানে পশ্চিমবঙ্গ শিক্ষা বা ব্যবস্থা, এগুলো যে হারে মানে সিলেবাসটাকে এমন করেছে, আমরা তো মানে ইংলিশ মিডিয়াম স্কুলে দিতে বাধ্য হয়েছি। কিন্তু বাঙালি হিসেবে বলবো আজকের দিনে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা জরুরি খুবই ভীষণ।
দেখুন, বাঙালি হিসেবে বলি, আমরা যেহেতু বাঙালি সেই হিসেবে বাংলা ভাষা অবশ্যই অগ্রাধিকার দেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গে যেহেতু আমরা বসবাস করি সেই হিসেবে আমরা চাই বাংলা ভাষা অবশ্যই এগিয়ে আসুক। মানে আমাদের যে ইংলিশের সঙ্গে সঙ্গে ইংলিশ মিডিয়ামে এখন প্রবণতা বেড়েছে, পড়ানোর প্রবণতা বেড়েছে, তা সত্ত্বেও আমি বলি যে বাঙালি হিসাবে আমরা বাংলা ভাষাটাকে মানে গর্ববোধ করি বাংলা ভাষাটাকে।
বাংলাটা ঠিক আসে না, এই বিষয়ে কি বলবেন?
না দেখুন, এটা কিছুটা তো অবশ্যই পরিবারের ওপর নির্ভর করে। আমরা মা-বাবারা যেরমভাবে চালাই বাচ্চারা তো সেরমভাবেই আমাদের থেকেই বাচ্চারা শেখে, বাচ্চারা কিছু শিখে আসে না। আমরা যদি বাংলাকে ধরে রাখি ওরা নিশ্চয়ই রাখবে, কেন রাখবে না? অনেক বাচ্চা অনুপম রায়ের গান শোনে, নিশ্চয়ই শোনে, আমার তো মনে হয় শোনে, রূপম ইসলাম শোনে, তাহলে নাহলে তাদের এত হয় কি করে কনসার্ট? হ্যাঁ নিশ্চয়ই ইংলিশ শোনে, অবশ্যই শোনে, আমরাও শুনি। সমস্ত যুগ ধরেই পাশ্চাত্য কালচার ছিল, আছে, কিন্তু বাংলা হারিয়ে যায়নি। আমাদের বাংলার আর্টিস্টরা গিয়েও তো বাইরে বিদেশে প্রোগ্রাম করছে। সুতরাং বাংলা থাকবে, আমরা ধরে না রাখলে থাকবে না, আমাদেরই ধরে রাখতে হবে। আর আমাদের বাচ্চাদের আমাদেরই শেখাতে হবে। আমরা ধরে রাখতে চাইলে নিশ্চয়ই ধরা যাবে। আর বাংলা ভাষা, বাংলা ভাষার ঐতিহ্য চিরদিন থাকবে, বাংলা লেখকরা থাকবেন, আমরাই ধরে রাখবো, নিশ্চয়ই থাকবে।
আমরা যেমন ইংলিশ মিডিয়াম স্কুলে মানুষ হয়েছি, যেমন বড় থেকে ছোটো থেকে দেখেছি যে আমাদেরকে বলা হয়েছে ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় কিন্তু কথা বলবে না। বাড়ি গিয়ে হলিউড মিউজিক দেখা, হলিউড মিউজিক শোনা, হলিউডের মুভি দেখা, এই শুনে শুনে আমরা ইংলিশ ছাড়া এখন সত্যিই আর কিছু বেরোয় না। এই বিষয়ে কি বলবেন যে বাংলা ভাষাটা কোথাও হারিয়েছে, সেই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন?
না না, এগুলো কিছু কিছু ট্রিপিক্যাল মাইন্ডের গার্জিয়ান আছে যারা এইসব ন্যাকামোগুলো করে। আমার মেয়েকেও আমি ছোটোবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি, অ্যাটলিস্ট ওকে তো আমরা তো অন্তত বলিনি, আমরা বাইরে বাড়িতে বাঙালি আছি, বাংলা ভাষায় কথা বলো। এবং ক্লাসে ওরা যখন ক্লাসে যে স্কুলে যখন, তখন স্কুলে ওদেরকে ইংলিশে, মানে স্কুলের গ্রাউন্ডের মধ্যে ঢুকলে পরেই ওদের ইংলিশে বলতে হতো। তো সেটা তখন ওরা ওই করতে করতে অ্যাকচুয়ালি বাচ্চা হলো না পুরো নরম মাটির মতো, তাদেরকে আপনারা যেভাবে গড়ে তুলবেন তারা সেরকমভাবে গড়ে উঠবে। কাজেই অ্যাটলিস্ট আমার মেয়ে তো যেমন বাংলা, আবার অনেকে বলে যে বাংলা আছে, বাংলাটাতে কি খারাপ রেজাল্ট করেছে, কিন্তু আমি এটা খুব গর্বের সঙ্গে বলতে পারি আমার মেয়ে কিন্তু একদম নার্সারি থেকে ইংলিশ মিডিয়ামে পড়েও বাংলাতে ভালোই নাম্বার তুলেছে এবং যথেষ্ট বাংলাতেও সাবলীল আছে। সেই হিসেবে এক্ষেত্রে আমি বলবো এগুলো গার্জিয়ানদের ন্যাকামো, যারা এগুলো করে তাদের কিছু বলার নেই আর।
যে কোনো স্কুলে এখন ইংলিশ মিডিয়াম স্কুলে প্রাথমিক ল্যাঙ্গুয়েজটা ইংলিশ হয়ে উঠেছে, বাংলা কিন্তু একটু লোকেরা ভুলে যাচ্ছে, বাংলা নিয়ে কিন্তু চর্চা কমে যাচ্ছে, সেকেন্ডারি ল্যাঙ্গুয়েজ হয়ে উঠেছে বাংলা। এই বিষয়টা প্রশ্ন করব, বাংলাকে বাধ্যতামূলক করাটা আপনাদের কতটা মানে মনে হয় যে বাধ্যতামূলক করা উচিত?
100% করা উচিত। মানে যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট তাদের বাংলাটা আমার মনে হয় একদম বাধ্যতামূলক করা উচিত। এবং অপশনাল তো অবভিয়াসলি থাকতে হবে, কারণ এটা প্রভিন্সিয়াল আছে, অনেক হিন্দিভাষী স্টুডেন্টও থাকবে। বাট আমার পার্সোনাল ওপিনিয়ন যে অপ্ট করার জন্য যারা বাংলা ভাষা চায় তাদের জন্য একদম পুরোপুরি বাংলা ভাষা থাকা উচিত।
ম্যাডাম, আপনি এই বিষয়টা
হ্যাঁ, আমিও সহমত। কারণ বাংলা খুব একটা সহজ ভাষা নয় তো, মানে গ্রামারটা অ্যাটলিস্ট ভালো করে না জানলে, জানাটা উচিত বাঙালি হিসেবে আর কি।
আপনার এই বিষয়ে কি মত?
একদম একমত। আর আমার আরেকটা পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে মানে সরকারকেও কিছুটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। আমরা এখন অনেক জায়গায় দেখি যে বাংলা ভাষা নিয়ে একটু প্রবলেম হচ্ছে মেট্রো ফেট্রো অন্যান্য জায়গাগুলো, তো সেক্ষেত্রেও একটু বোধহয় সরকারের নজরদারি করা উচিত যে আমাদের কলকাতায় বাংলা ভাষাটার যাতে প্রাধান্য থাকা উচিত। Thank you.
আমি এই প্রসঙ্গে আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করবো আপনাকে করছি। ইংলিশ মিডিয়াম স্কুলে যেহেতু আমরাও মানুষ হয়েছি, বড় হয়েছি, আমাদেরকে ছোটো থেকে বলা হতো যে যখন স্কুলে ঘুরবে ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলবে না, কিন্তু বাড়ি গিয়ে হলিউড সিনেমা দেখা, হলিউড গান শুনে বড় হয়েছি আমরা। বাংলাটা সত্যি কোথাও হারিয়ে যাচ্ছে আমাদের। এই বিষয়টা জিনিস জিজ্ঞেস করবো, আপনার বাড়িতে বাংলা নিয়ে সবাই মানে আপনার বাচ্চা কাচ্চারা সবাই কতটা অবগত?
বাংলাটা পুরোপুরি বাড়িতে কোনো রকম ইংরাজির চল নেই, বাড়িতে পুরোটাই বাংলার উপরেই বেস করে কথা বলা হয়। আর স্কুলের ব্যাপারটা স্কুলের মধ্যেই সীমিত থাকে। বাংলাটা অবশ্যই প্রয়োজন, বাংলা না থাকলে আমরা বাঙালি বলে হারিয়ে যাচ্ছি সেই জায়গা থেকে।
বাংলা গান, বাংলা ভাষা সব কিছুই আমাদের খুবই প্রিয় এবং আমরা বলি সেটা বাড়িতে আমাদের কালচার। ইংলিশ, হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতে আমার মেয়ে গান শিখছে, শেখাই।
আমার মেয়ে রবীন্দ্রসঙ্গীতও করে।
বাড়িতে কি হচ্ছে বা নিজেদের সন্তানদের বাংলা ভাষায় প্রমোট মানে বাংলা ভাষায় কথা বলাটা আগ্রহ দেখানো হয়?
অবশ্যই আমার মেয়ে, আমি যেহেতু বাঙালি, আমার মেয়েও পুরোপুরিটাই সম্পূর্ণরূপে বাড়িতে বাংলাতেই কথা বলে, ঠিক আছে। এবং ও বাংলা পড়তে জানে, বাঙালি হিসাবে ও বিভিন্ন যে প্রবন্ধগুলো সেগুলোও পড়ে, বিভিন্ন উপন্যাস পড়ে, এগুলো ওর ভালো লাগে।
বাংলা ভাষা তো মাতৃদুগ্ধের সমান। বাংলা ভাষা হচ্ছে আমাদের, আমরা এখন বলতে যেন বলি যে জানেন দাদা, আমার বাচ্চার বাংলাটা ঠিক আসে না, কিন্তু এটা এটা কিভাবে বলছে একজন বাঙালি, যেখানে সে ওয়েস্ট বেঙ্গলে তার পাটা রয়েছে, যে মাতৃভূমিতে সে দাঁড়িয়ে আছে, তার যে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে দাঁড়িয়ে আমি বলবো জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না, এটা তো পুরো মাকে অপমান করা। আমার জন্মের পরে আমার মায়ের মুখ থেকে যে ভাষা শুনেছি সেই ভাষা আমার নিজের ভাষা হবে নাকি? আমি মাকে বলবো যে give me a glass of water, নাকি বলবো মা আমাকে এক গ্লাস জল দাও তো, কোনটা মধুর শোনাবে? এটাই বাংলা, বাংলাই।
যেহেতু আমরা বাংলায় থাকি, বাংলা তো ডেফিনেটলি বাধ্যতামূলক করা একেবারে মাস্ট আর কি, এটা একটা খুব দরকার। কারণ ছেলেরা আজকে সব ইংলিশ মিডিয়ামে পড়ছে, ঠিক আছে, ভালো কথা, কারণ এটা তো যেখানে হায়ার স্টাডিতে এটা দরকার। আর বাংলা আমার সব জিনিস নেই, কিন্তু মিনিমাম বাংলা জানার জন্যে একটা সাবজেক্ট কম্পালসারি হতেই হবে।
আমি এই প্রসঙ্গে একটা জিনিস জিজ্ঞেস করবো, আমাদেরকে ছোটোবেলা থেকে বলা হতো যে স্কুলের ভেতরে ঢুকলে ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলবে না কিন্তু, অথবা হলিউড সিনেমা দেখে আমরা বড় হয়েছি, হলিউড ইংলিশ মিউজিক শুনে আমরা বড় হয়েছি, সেই ক্ষেত্রে বাংলাটা সত্যিই আমাদের কোথাও হারিয়ে যাচ্ছে।
সেটা তো ঠিক, কিন্তু এখন সেই জিনিসটা নেই যেটা এখন বল না, ইংরেজি স্কুলে ঢুকলে আর কথা বলা যাবে না, মানে ইংরেজি ছাড়া কথা বলা যাবে না, এই সিস্টেমটা কিন্তু এখানে এখন কলকাতায় নেই। আমি জানি না বাইরে কী আছে, কিন্তু কলকাতায় এরকম নেই। নিজের বন্ধুদের মধ্যে সবসময় তারা বাংলা, হিন্দি যাই হোক অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলে আদার দ্যান ইংলিশ, ঠিক আছে, আর এবং দরকারও এটা আর কি।
আমরা যেসব স্কুলে মানুষ হয়েছি আমাদেরকে শেখানো হয়েছিল যে ইংলিশ ভাষা ছাড়া এখানে কোনো কথা বলবে না। বাড়ি গিয়ে আমরা হলিউড মুভি দেখেছি, বাড়ি গিয়ে হলিউড মিউজিক শুনে বড় হয়েছি, যার জন্য এখন ইংলিশটা ছাড়া কিছু আমাদের সত্যিই আর বেরোয় না। এই বিষয়ে কি বলবেন? আপনার বাড়িতে কি বাংলা ভাষাটা নিয়ে কতটা?
আমি নিজে একজন বাংলা টিচার, হ্যাঁ, সেই সূত্রে আমি বলবো আমার বাচ্চাও কিন্তু প্রথমে আইসিএসসি বোর্ড, তারপরে সিবিএসসি বোর্ডে পড়িয়েছি, ঠিক কথা, কিন্তু তাই বলে ওরা বাংলাটাকে ভীষণ ভালোবাসে, ভালোবেসে পড়ে। সেটা হয়তো না গার্জেনেরও একটু দরকার বলা, বাংলাটাকে চেনানো। বাংলা আমরা যদি এত আমাদের সাহিত্যিক, এত ঔপন্যাসিক রয়েছেন, তাদের লেখা যদি আমি না পড়লাম তাহলে বাংলার প্রকৃতিকে জানবো কী করে, বাংলার ঐতিহ্যকে আমরা জানবো কী করে? সেটার জন্য গার্জেনদেরও কিছুটা অবদান থাকা উচিত এবং সেখানে তাদেরকে বলা উচিত যে তুমি পড়ো, ঠিক আছে, ইংরাজি পড়ছো, তোমার বর্তমান যুগের কম্পিটিশানের জন্য পড়ছো, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে বাংলাটাও দেখো এবং বাংলার প্রতি ইন্টারেস্ট বাড়ানোর দায়িত্ব কিন্তু প্রত্যেকটা অভিভাবকের। আমরা আমাদের বাচ্চাদেরকে বাংলা শোনাবো, শুনিয়ে তাদের কানটাকে তৈরি করব যে বাংলা ভাষা কত মধুর, কি জাদু বাংলা গানে গান গেয়ে দাঁড় মাঝি টানে। শুধু কি গান শুনবই, শুনবো নাকি সেই মাঝির সেই আওয়াজ? এটা বাংলা ছাড়া সম্ভব নয়।
জানলাম মা বাবাদের বক্তব্য এই বিষয়ে। বাংলা ভাষা না জানাটা এখন ন্যাকামো। বাংলা ভাষা, ইংলিশ সব কিছুই জানতে হবে, বাংলা ভাষাকে ততটাই গুরুত্ব দিতে হবে যতটা ইংলিশকে দেওয়া হয়। এটাই সব মা বাবাদের বক্তব্য। এরকম কন্টেন্ট আরও দেখতে হলে চোখ রাখতে হবে The Wall News-এর পর্দায়, কারণ খবর এখন এখানেই। ধন্যবাদ।